আমি কি এতই খারাপ মানুষ? আমি কি শ্রেষ্ঠ চোর ডাকাত? আমি কি সন্ত্রাসী? তাহলে নিজ জন্মভূমিতে আসতে পারি নাই কেন? কেন শাহাবুদ্দিনের জানাজা আসতে পারি? আমাদের অপরাধ একটি ছিল, কোরআনে যে কথা বলা হয়েছে, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমাদের অপরাধ ছিল আমরা সে আল্লাহ মহান শক্তিশালী আল্লাহর উপরে ঈমান এনেছিলাম। আল্লাহর উপরে ঈমান আনা কি অপরাধ হতে পারে? যারা আল্লাহর উপর ঈমান আনার অপরাধে মানুষকে হত্যা করে, মানুষকে নিজ বাড়িতে থাকতে দেয় না, মানুষকে পিতামাতার কবর জিয়ারত করতে বাধা দেয়, তারা কি ভালো মানুষ?